আরো পাঁচ পার্সেন্ট কেন, দশ পার্সেন্ট হিন্দু ভোট বাড়াবো। আপনারা চালিয়ে যান। Hats off to Zakir Sheikh and Sabir Ali. আপনারা চালিয়ে যান, আমরাও চালিয়ে যাচ্ছি। হিন্দু তাকত দেখাবে বাংলায়, বলে গেলাম আপনাকে।
দেখুন, যোগেশচন্দ্র কলেজটা আমি গতকালই বলেছি যে সম্পূর্ণভাবে একটা মিথ্যাচার হচ্ছে, জাস্ট মিথ্যাচার। ও যোগেশচন্দ্র কলেজে কেউ সরস্বতী পুজো করতে দিচ্ছে না, সরস্বতী পুজো করতে দিচ্ছে না, এই কথাটা হতে পারে না। ওখানকার যে ছাত্রকে লক্ষ্য করা হচ্ছে তারাও কিন্তু সরস্বতী পুজোর পক্ষে। ওখানে লড়াইটা হচ্ছে কারা করবে, কোথায় করবে। ফলে সরস্বতী পুজো করতে দেওয়া হচ্ছে না, এই কথাটা একদম ভুল।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। যোগেশচন্দ্র কলেজে কলকাতা পুলিশের যুগ্ম কমিশনার পদমর্যাদার আধিকারিকের নজরদারিতে হবে সরস্বতী পুজো, এমনই নির্দেশ দিলেন হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। একসময় স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কলেজের ছাত্রী ছিলেন। সেই যোগেশচন্দ্র চৌধুরী আইন কলেজেই সরস্বতী পুজোর প্রস্তুতিতে বাধা দেওয়ার অভিযোগ। শুধু তাই নয়, ধর্ষণের হুমকি দেওয়ারও অভিযোগ ওঠে তৃণমূলের ছাত্র পরিষদের নেতা সাব্বির আলী ও তার দলবলের বিরুদ্ধে। হাইকোর্টের নির্দেশে পুজো এবং বিসর্জন ঘিরে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য পর্যাপ্ত সংখ্যায় সশস্ত্র পুলিশকর্মী নিয়োগ করতে হবে। তারই সঙ্গে কলেজ কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে গোটা পুজোর ভিডিওগ্রাফিও করতে হবে। শুনুন এই বিষয়ে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ।
পুজো করতে গেলে নির্দেশিকা কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফে যোগেশচন্দ্র মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজ, সেখানে পুলিশি প্রহরায় হরিণঘাটার এই কেস, তাহলে পুজো কি হবে না পশ্চিমবঙ্গে? পুজো কি আর পশ্চিমবঙ্গে হবে না?
হবে না তো, হিন্দু বিরোধী সরকার আছে। হিন্দুরা যতক্ষণ না জাগবে ততক্ষণ এই জিনিস চলবে। এই জিনিস চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার কারণ তার তিরিশ বত্রিশ পার্সেন্ট ফিক্সড ভোট ব্যাংক রয়েছে। বাকি গরিব হিন্দুদেরকে কোথাও শওকত মোল্লাদের দিয়ে ভয় দেখিয়ে ভোট দিতে দিচ্ছে না, কোথাও হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডারের লোভ দেখিয়ে ভোট নিচ্ছে। যতক্ষণ না নিজেদের সংস্কৃতি এবং ধর্ম রক্ষার জন্য সত্তর পার্সেন্ট হিন্দুর সত্তর পার্সেন্ট হিন্দু, সত্তরের মধ্যে সত্তর পার্সেন্ট ঐক্যবদ্ধ হয়ে একে না হারাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা চলবে। এখানকার যারা অন্য ধর্মের ধর্মীয় নেতারা আছে, তারা যতটা না সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন, তার থেকে বেশি সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। গেরুয়া রঙের প্রতি ঘৃণা, জয় শ্রীরামকে অপশব্দ বলা, ভারত মাতা কি জয় বলতে পারা যাবে না। আমরা আশা করেছিলাম যে ছাব্বিশ সালে পিসি ভাইপো জিতলে একত্রিশ সালে আমরা এটা দেখব, কারণ ববি হাকিম চাইছেন পঞ্চাশ পার্সেন্ট পেরিয়ে যাক। উনি বলছেন যে আমরা এখন তেত্রিশ পার্সেন্ট, পঞ্চাশ হয়ে গেলে সারিয়া কানুন চালু করে দেবো। ওরা ওপেনলি বলছেন, লুকিয়ে চুরিয়ে না। আপনারা দেখাচ্ছেনও, আমরা প্রতিবাদ করছি করছি এক কান্দি ঢুকছে এক কান্দি বেরিয়ে যাচ্ছে, কিন্তু তিনি ওপেনলি বলছেন তা আমরা তো এখনই দেখছি যে চব্বিশ পঁচিশেই বাংলাদেশ হয়ে গেছে। কলকাতাতে রাসবিহারী ভবানীপুরের মতো কেন্দ্র, যেখানে মুখ্যমন্ত্রী জোড়া জোড়া মন্ত্রী, মুখ্যমন্ত্রীর ঢিল ছোড়া দূরত্ব, যেখানে এসিপি সিপি, এদিকে কালীঘাট থানা, এদিকে ভবানীপুর থানা, থানায় থানায় ভর্তি, পঞ্চাশ মিটার অন্তর অন্তর থানা। রাজ্য পুলিশের যা স্ট্রেংথ, একা কলকাতা পুলিশের স্ট্রেংথ তার থেকে বেশি। সেখানে আপনার জয়েন্ট সিপি মর্যাদার অফিসার আইপিএস কে দিয়ে যত রকম বন্দুক আছে ঘিরে বাগদেবীর আরাধনা হবে, বিদ্যার্থীরা তারা পুষ্পাঞ্জলি দেবে মাকে। তাহলে তো মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা যে নটা জেলা বাংলাদেশের বর্ডারে আছে, সেখানকার অবস্থা সহজে অনুমেয়।
এগুলো জোর করে ডেকে আনা, এগুলো জোর করে ডেকে আনা, এগুলো বিজেপির মদতপুষ্ট অধ্যক্ষ, তিনি দুটো ছাত্র কারা করবে, এরা পুজো করবে এখানে বসাবে মণ্ডপ, না ওরা পুজো করবে ওখানে বসাবে মণ্ডপ, এই নিয়ে গন্ডগোল। সরস্বতী পুজো হবে না এরকম কোনো পরিস্থিতি যোগেশচন্দ্রে তৈরি হয়নি। এটা ইচ্ছাকৃতভাবে একাধিক ধর্মের নাম জড়িয়ে, আর যারকে বলছে, যে মুসলমান ছেলেটিকে বলছে, সে নিজেই তো সরস্বতী পুজোর অন্যতম আয়োজক। ফলে আমি তো কাল থেকে বলছি এটা একটা অবাস্তব ভিত্তিহীন অভিযোগ বিজেপির তরফ থেকে মার্কেটে ছাড়া হচ্ছে। সরস্বতী পুজো হতে দেবে না এরকম কোনো ঘটনা ঘটেনি। এরা করবে না ওরা করবে, মর্নিংয়েরটা কোথায় হবে, ডেটটা কোথায় হবে, এইটা হচ্ছে, এইটাকে ওরা জল গড়িয়ে একটু বড় করে দেখাতে চাইছেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।